আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় সৌদি প্রবাসী ভাই ও বোনেরা, আজকে হলো নভেম্বর মাসের চার তারিখ দুই হাজার পঁচিশ সাল। এখনকার এই ভিডিওতে আজকে সৌদি আরবের সকল এক্সচেঞ্জের রিয়ালের রেট বিস্তারিত আপডেটগুলি এই ভিডিওর মাধ্যমে আপনারা জেনে নিতে পারবেন। আজকে যারা বাংলাদেশে এক রিয়াল পাঠাবেন, ব্যাংকে পাঠালে কত টাকা রেট পাবেন, বিকাশে কত, গোপন নাম্বারে কত, বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। সৌদি আরবের তেলেমানি থেকে একত্রিশ টাকা বিরানব্বই পয়সার ভিতরে পাবেন। ফাউরি থেকে ব্যাংক টু ব্যাংক বত্রিশ টাকা চব্বিশ পয়সা, তাহুল আল্লাহি থেকে ব্যাংক টু ব্যাংক বত্রিশ টাকা চৌত্রিশ পয়সা, বিকাশের মাধ্যমে পাঠালে বত্রিশ টাকা শূন্য পাঁচ পয়সার ভিতরে পাবেন। সৌদি আরবের এসএনবি ব্যাংক থেকে ব্যাংক টু ব্যাংক বত্রিশ টাকা তেরো পয়সা, বার্ক অ্যাপস থেকে ব্যাংক টু ব্যাংক বত্রিশ টাকা আঠাশ পয়সা, গোপন নাম্বারে বত্রিশ টাকা ষোলো পয়সা, বিকাশে পাঠালে বত্রিশ টাকা সাতাশ পয়সার ভিতরে পাবেন। সৌদি আরবের এসটিসি পে থেকে আপনারা ব্যাংক টু ব্যাংক বত্রিশ টাকা উনত্রিশ পয়সা, গোপন নাম্বারে বত্রিশ টাকা চোদ্দো পয়সা, বিকাশে পাঠালে বত্রিশ টাকা একত্রিশ পয়সার ভিতরে পাবেন। সৌদি আরবের ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে ব্যাংক টু ব্যাংক বত্রিশ টাকা বাইশ পয়সা, গোপন নাম্বারে বত্রিশ টাকা নয় পয়সা, বিকাশের মাধ্যমে পাঠালে বত্রিশ টাকা তেইশ পয়সার ভিতরে পাবেন। অপরদিকে আজকে সৌদি আরবের বিনিয়ালা থেকে ব্যাংক টু ব্যাংক বত্রিশ টাকা বিশ পয়সা, গোপন নাম্বারে বত্রিশ টাকা বিশ পয়সার ভিতরে পাবেন। আজকে এনজাস ব্যাংকে বত্রিশ টাকা পঁয়ত্রিশ পয়সা, আলিনমা পে থেকে ব্যাংক টু ব্যাংক বত্রিশ টাকা উনত্রিশ পয়সা, গোপন নাম্বারে বত্রিশ টাকা উনত্রিশ পয়সা। সৌদি আরবের মোবাইল পে থেকে ব্যাংক টু ব্যাংক একত্রিশ টাকা বিরানব্বই পয়সা, নামের উপরে বত্রিশ টাকা এক পয়সা, বিকাশের মাধ্যমে পাঠালে একত্রিশ টাকা তিরানব্বই পয়সার ভিতরে পাবেন। সৌদি আরবের ইউআর পে থেকে মানিগ্রামের মাধ্যমে ব্যাংক টু ব্যাংক একত্রিশ টাকা উনষাট পয়সা, নামের উপরে একত্রিশ টাকা আশি পয়সা, বিকাশের মাধ্যমে পাঠালে বত্রিশ টাকা তেতাল্লিশ পয়সার ভিতরে পাবেন। ইউআর পে থেকে ট্রান্সফাস্টের মাধ্যমে ব্যাংক টু ব্যাংক বত্রিশ টাকা তেত্রিশ পয়সা, নামের উপরে বত্রিশ টাকা দুই পয়সা, বিকাশের মাধ্যমে পাঠালে বত্রিশ টাকা আটত্রিশ পয়সার ভিতরে পাবেন। সৌদি আরবের টিকমো অ্যাপস থেকে ব্যাংক টু ব্যাংক বত্রিশ টাকা উনত্রিশ পয়সা, গোপন নাম্বারে বত্রিশ টাকা উনিশ পয়সা, বিকাশে পাঠালে বত্রিশ টাকা তিরিশ পয়সার ভিতরে পাবেন। সৌদি আরবের আইজেট অ্যাপস থেকে ব্যাংক টু ব্যাংক বত্রিশ টাকা পঁচিশ পয়সা, বিকাশে পাঠালে বত্রিশ টাকা উনষাট পয়সা। সৌদি আরবের নিউ অ্যাপস থেকে ব্যাংক টু ব্যাংক বত্রিশ টাকা ছয়ত্রিশ পয়সার ভিতরে পাবেন। তো বন্ধুরা, এই ছিল আজকে সৌদি আরবের সকল এক্সচেঞ্জের রিয়ালের রেটের বিস্তারিত আপডেট।